সাবধান, hsc exam 2024 পরীক্ষার্থী, সামনে আরও বিপদ আসতে চলেছে তোমাদের। আজকে ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করে দেখবেন না, এই বিষয়টি জানা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের। তো আমি প্রথমত বলি, পরীক্ষা কবে হবে এই বিষয়ে এখনও শিক্ষামন্ত্রী পর্যন্ত আপনাদের পরীক্ষাটি কবে হবে সেটাও জানে না। প্রশ্ন এবং প্রশ্নের উত্তরমালা সব কিছু পরিচালনা বা সব কিছু তৈরি করার পর আপনাদের পরীক্ষাটি শুরু হবে। পরীক্ষা শুরু হওয়ার পরে আপনাদের পরীক্ষা যদি অনুষ্ঠিত হয়েও যায়, তখন আপনাদের যে দুর্ভাগার ভিতরে পড়তে হবে সেটা জানা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনাদের শিক্ষকরা কিন্তু থাকবে, সেনাবাহিনীর একজন নিযুক্তই কিন্তু শিক্ষামন্ত্রী। তাহলে বুঝতে হবে আপনাদের কতটা বিপজ্জনকভাবে পরীক্ষা হতে যাচ্ছে। শিক্ষকরা পরীক্ষা নিবে, শিক্ষকরা গার্ড দিবে, কিন্তু আপনাদের আগে যেমনভাবে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছিল সেটা থেকেও হবে না, তার থেকে দ্বিগুণ কড়াভাবে হবে। আপনাদের দেখার সুযোগ যেটা হতো সেটা এখনও হবে না। আর একটা বিপদের ভিতরেও একটা সুসংবাদ, যাদের 5, 6, 7, 8, 9 এমসিকিউ হয়েছিল, তো এমসিকিউ সকল কিছু পুড়ে যাওয়ার কারণে এমসিকিউটাও পুড়ে গিয়েছিল। তো এমসিকিউটি তারা বোর্ডটা এখনও সংগ্রহ করেনি, তারা এমসিকিউটি কম্পিউটার মেশিনের মাধ্যমে তারা দেখা হয়নি বা তাদের হিস্টোরিতে কোনো কে কত পেয়েছে, কত রোল নাম্বার, এত এমসিকিউতে এত পেয়েছে, এমন কোনো রেকর্ডে নেই। তো আপনাদের পরীক্ষাতে হয়তো বা নাও হতে পারে। পরীক্ষা আবার একটা বিষয়ে সতর্ক হও, দেখা গেল আপনাদের পরীক্ষা আবার নতুনভাবে অনুষ্ঠিত হবে, এটা ছাড়া কোনো ওয়ে নেই। তো পাস দেওয়ার কোনো, তা আবার শিক্ষা বোর্ড বলছে যে আমরা কোনোভাবে অটো পাস দিতে চাবে না, অটো পাসটা কোনোভাবে দিবে না শিক্ষা বোর্ড।